আসসালামু আলাইকুম, welcome to Fatema cooking ব্লগসের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে একটি নতুন রেসিপি নিয়ে এলাম, সেটা হলো chicken Chinese vegetable. Chicken Chinese vegetable তৈরি করতে মাত্র 4টি জিনিসের প্রয়োজন হয়, সেগুলো কম বেশি সবার ঘরেই থাকে। তো যাই হোক, কথা না বেশি বাড়িয়ে আপনাদের সবগুলো উপকরণ আমি দেখিয়ে দিচ্ছি। দুটি গাজর ফালি করে কেটে নিয়েছি, একটি পেঁপের অর্ধেক ফালি করে কেটে নিয়েছি, 4টি পেঁয়াজ ফালি করে রেখেছি, একটি ক্যাপসিকামও কেটে রেখেছি, গোলমরিচের গুঁড়া নিয়েছি, কিছু মরিচ কুচি করেছি, চিকেন নিয়েছি, সোয়া সস নিয়েছি। এখন রান্না করে দেখিয়ে দিচ্ছি আপনাদের। আগে থেকেই চুলাতে পানি বসিয়ে দিয়েছি। আমি পেঁপের ফালিগুলো ভাপ দিয়ে নিয়ে নেব। আমার সেদ্ধ করা হয়ে গিয়েছে। এইভাবে সেদ্ধ করতে হবে যাতে ভেঙে না যায়। হালকা সেদ্ধ করে নিয়েছি। এখন আমি সবগুলো পেঁপে উঠিয়ে নিয়ে নেব। আমার পেঁপেগুলো উঠিয়ে নিয়ে নেওয়া প্রায় হয়ে গিয়েছে। আমি একই পানিতে গাজরও সেদ্ধ করে নিয়ে নেব। আমি সবগুলো গাজর দিয়ে দিলাম। গাজর আর পেঁপে একসঙ্গে ভাপ দেওয়া যায়। আমি ভাপ দিইনি, কারণ পেঁপেতে রং লাগবে তার জন্য। গাজরের রং ছেড়ে দিয়েছি কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন। হালকা এইভাবে সেদ্ধ করে নিয়ে নেবেন। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমার গাজর ভাপ দেওয়া হয়েছে। এখন আমি আস্তে আস্তে সবগুলো গাজর উঠিয়ে নিয়ে নিচ্ছি। আপনারা ইচ্ছে করলে ভাপ নাও দিতে পারেন, সরাসরি রান্না করতেও পারেন। আগে থেকেই চুলাতে কড়াই বসিয়ে দিয়েছি, সামান্য একটু তেল নিলাম, 1 চামচ রসুন বাটা দিলাম, 1 চামচ আদা বাটা দিলাম। সবগুলো একসঙ্গে নেড়ে চেড়ে মিক্সার করে নিলাম। কিছু মরিচের ফালা দিয়ে দিলাম। মরিচের ফালিগুলো আমি একটু নেড়ে চেড়ে ভাজি করে নিয়ে নেব। আমার মরিচগুলো ভাজি করে নিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন চিকেনগুলো দিয়ে দিলাম। চিকেনগুলো আমি নেড়ে চেড়ে 5 মিনিটের মতো ভাজি করে নিয়ে নেব, যাতে ঝালটা আমার এই চিকেনের ভিতরে যায় তার জন্য। আমার চিকেন ভাজি হয়ে গিয়েছে। চিকেনগুলো ভাজি করা হয়ে গিয়েছে। পেঁপের ফালিগুলো দিয়ে দিলাম। এখন গাজরের ফালিগুলো দিয়ে দিলাম। পেঁপের ফালিগুলো আমি পাতলাও করিনি, মোটাও করিনি, আপনি দেখতেই পারছেন। ঠিক একই সাইজের গাজরের ফালিগুলো কেটে নিয়েছি। এখন আমি সবগুলো সবজি নেড়ে চেড়ে মিক্সার করে নিয়ে নিলাম। আমার মিক্সার করা হয়ে গিয়েছে। আমি এখন হাফ গ্লাস পানি দিয়ে দিলাম।
ভালো করে সবগুলো সবজি আমি নেড়ে চেড়ে মিক্সার করে নিয়ে নিচ্ছি। আমার মিক্সার করা হয়ে গিয়েছে। আমি 15 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। 15 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিয়ে নিলাম। হাফ চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, সোয়া সস দিয়ে দিলাম পরিমাপ মতো, পরিমাপ মতো লবণ দিয়ে দিলাম। সবগুলো নেড়ে চেড়ে মিক্সার করে নিয়ে নেব। আমি এখানে পেঁয়াজের ফালিগুলো দিয়ে দিলাম, ক্যাপসিকামগুলোও দিয়ে দিলাম, কারণ এগুলো হলো নরম, তার জন্য আমি শেষের দিকে এই সবজিগুলো দিয়ে দিয়েছি। আমি আবারও 5 মিনিট নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে নিচ্ছি। আমি এখন এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। আমি অল্প দিয়েছি যাতে বেশি ঘন না হয়, তার জন্য। একটু বেশি দিলে আঠালো আঠালো হবে, তার জন্য আমি অল্প দিয়েছি। 5 মিনিট আমি নেড়ে চেড়ে ভালো করে মিক্সার করে নিয়েছি। আমি এখানে 1 চামচ টেস্টি সস দিয়ে দিলাম। টেস্টি সস দিয়ে আমি 5 মিনিট নেড়ে চেড়ে নামিয়ে নিলাম। এখন আমি আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আমি শিরাটা বেশি আঠালো করিনি, ঠিক এইরকম আঠালো করেছি হালকা। তার জন্য আমার চিকেন ভেজিটেবল খেতে অনেক মজা হয়েছে। আপনারা এইভাবে একবার ঘরে তৈরি করে ফেলুন, অনেক মজা হয়েছে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও তেমনি মজা হয়েছে। আপনাদের যদি আমার এই চিকেন চাইনিজ ভেজিটেবল পছন্দ হয়ে থাকে, অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।